নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে হঠাৎ করে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে। এটা শক্তি বৃদ্ধি করবে এবং শক্তি বৃদ্ধি করে আগামীকাল 25 জুন নাগাদ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে এটা আসতে পারে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে উপকূলে এটা ঢুকতে পারে নিম্নচাপ আকারে এবং তার জেরে আগামী 27 জুন পর্যন্ত বৃষ্টিপাত হবে। বিভিন্ন জেলায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে জানিয়ে রাখি, আজ সকাল থেকে উত্তরবঙ্গে আকাশের মুখ ভারী, গোটা উত্তরবঙ্গ জুড়ে কালো ঘন মেঘ এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আপনার উত্তরবঙ্গবাসীরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা, কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে বৃষ্টি কোন কোন অঞ্চলে হয়েছে, কেমন কি পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত গতকাল হয়েছে, আজও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হবে। আগামীকাল 25 জুন থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে দক্ষিণের একাধিক জেলাতে। মূলত উপকূলবর্তী জেলাগুলি অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলো অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, সেই সঙ্গে হাওড়া, একই সঙ্গে আপনাদের পশ্চিম বর্ধমান, এইসব জেলাগুলো কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়বে এই নতুন নিম্নচাপের জেরে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে লেটেস্ট কি আপডেট দিচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে আগামী 7 দিনে কেমন কি বর্ষা হবে কোন কোন অঞ্চলে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন করে কি খবর দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরে, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অর্থাৎ ওড়িশা উপকূল এবং সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলের খুব কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়ে গেছে এই অঞ্চলটিতে এবং তার জেরে এই অঞ্চলটা কিন্তু প্রচণ্ড ভারী মেঘের সমাগম বাড়ছে এবং এই মেঘ কিন্তু আগামী 24 ঘন্টায় আরও বড় রূপ নেবে এবং এটা আস্তে আস্তে কিন্তু উত্তর দিকে এগোবে এবং তারপরে পরবর্তী সময় এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে উপকূলে এগিয়ে আসবে এবং এর জেরেই কিন্তু 3 থেকে 4 দিন টানা বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিও কিন্তু হবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উপকূলের কাছে কিন্তু মেঘ আসছে, একই সঙ্গে দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ বিভিন্ন জেলায় রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিও কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গাতে। বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, হুগলি, সেই সঙ্গে নদিয়ার কিছু অংশ, বিশেষ করে দক্ষিণ নদিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার সংলগ্ন অঞ্চল, পূর্ব মেদিনীপুর, এই সব জেলাগুলোই আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। বাকি জেলাগুলো কিন্তু ওই একই রকম আংশিক মেঘলা আকাশ, মেঘের পরিমাণ তবে একটু কম রয়েছে অন্য জেলাগুলিতে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা, এইসব জেলাগুলো কিন্তু একটু মেঘের পরিমাণ কম রয়েছে এই মুহূর্তে। যে কোনো মুহূর্তে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে নতুন করে, কারণ এই মুহূর্তে রাজ্যের ওপরেই মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু মেঘে ঢাকা। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে পুরো মেঘলা আকাশ এবং ভোর থেকে সকাল পর্যন্ত বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামেও কিন্তু বিভিন্ন অঞ্চলে মেঘে ঢাকা এবং ভারী বৃষ্টিও কিন্তু বেশ কিছু অঞ্চলে লক্ষ্য করা গেছে। আমরা দেখতে পাচ্ছি একটু কম মেঘ রয়েছে এই মুহূর্তে ত্রিপুরাতে। ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ বলা চলে, বিভিন্ন অঞ্চলে রোদের দেখা মিলেছে এবং সেই সঙ্গে হালকা হালকা মেঘও রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহে কিন্তু একটু বেশি মেঘ রয়েছে। বাকি অংশে আংশিক মেঘলা আকাশ এবং উপকূলবর্তী অঞ্চলগুলো অর্থাৎ কলাপাড়া এবং সংলগ্ন বরিশাল এবং খুলনা বিভাগের বিভিন্ন উপকূলবর্তী অঞ্চলগুলো কিন্তু কিছুটা মেঘ বেশি রয়েছে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে বর্ষা রেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে জয়পুর, আগ্রা, রামপুর, দেরাদুন, সিমলা, পাঠানকোট, জম্মু এই সমস্ত অঞ্চলের কাছ দিয়ে পাস করছে বর্ষা রেখা। একই সঙ্গে বলা হচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু উত্তর পশ্চিম ভারতে আরও বেশ কিছু অঞ্চলে বর্ষা প্রবেশ করতে পারে এবং আরব সাগরের উত্তর সাইডে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দক্ষিণ উত্তরপ্রদেশের মধ্যভাগে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, এই যে ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশের ওপরে, সেই ঘূর্ণাবর্ত থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে এবং এটা উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে গুজরাটের কাছে সৌরাষ্ট্র এবং কচ্ছ সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে ওড়িশা এবং সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলের খুব কাছে অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 থেকে 7.6 কিলোমিটার মধ্যে এটা অবস্থান করছে। এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। আচ্ছা, এইসব সিস্টেমে বৃষ্টিপাত কেমন কি হবে আমরা দেখে নেব। বলছে মধ্য ভারত এবং সেই সঙ্গে পূর্ব ভারতের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, পশ্চিম মধ্যপ্রদেশে আজকে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। রেড অ্যালার্ট রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশে। সেই সঙ্গে জানিয়ে রাখি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 27 জুন পর্যন্ত মধ্যপ্রদেশে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলগুলোই 24 থেকে 27 জুন পর্যন্ত। বিদর্ভে 25 এবং 26 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গ, সিকিম এই সমস্ত অঞ্চলগুলোই আগামী 27 জুন পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিহারে 24 জুন, বিদর্ভে 24 জুন, ঝাড়খণ্ডে 26 জুন এবং ওড়িশাতে 25 এবং 26 জুন বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আগামী 27 জুন পর্যন্ত বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে এই সমস্ত অঞ্চলগুলিতে। এবারে দেখুন, আগামী এক সপ্তাহে বর্ষার যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী এক সপ্তাহের মধ্যে যে বৃষ্টি রয়েছে তার মধ্যে আজ থেকে আগামী 27 জুন পর্যন্ত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। ওয়াইড স্প্রেড রেন হতে পারে 24, 25, 26, 27 পর্যন্ত, তারপরে বৃষ্টি কমে আসবে। তার পরবর্তী 3 দিনে 28, 29, 30 এই 3 দিন বৃষ্টিপাত কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলো, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, এই অঞ্চলগুলো আজকে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, ওয়াইড স্প্রেড রেন রয়েছে। আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে দুদিনের জন্য। 25 জুন এবং 26 জুন এই দুদিন উত্তরবঙ্গে বৃষ্টি কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে আবার 27 জুন থেকে ভারী বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গে। 27, 28, 29, 30 পর্যন্ত এই 4 দিন কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোয়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে যে আসাম মেঘালয়ের ক্ষেত্রে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে আগামী এক সপ্তাহে, অর্থাৎ খুব বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ঠিক আছে। বৃষ্টিপাতের সম্ভাবনা 50 থেকে 51 থেকে 75% থাকবে আসাম মেঘালয়ে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই অঞ্চলগুলোয় আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টি কমবে। আগামীকাল থেকে টানা 30 জুন পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে আজ এবং আগামীকাল এই দুদিন একটু কম বৃষ্টি হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তবে নিম্নচাপের প্রভাবে কিন্তু 26, 27 এই দুদিন বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে 28 থেকে 30 পর্যন্ত আবার কিন্তু বৃষ্টি কমে আসবে। 28, 29, 30 এই 3 দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে ওড়িশাতে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে ঝাড়খণ্ডে আজ থেকে আগামী 27 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের মতো সেম ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়খণ্ডে থাকবে আগামী 27 জুন পর্যন্ত। তারপরে 28, 29, 30 এই 3 দিন কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টি কম হবে। এই 3 দিন ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকে 24 জুন, আজকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় একই রকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সে সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা রয়েছে। উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ বাদে বাকি সব রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, সে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে পার্শ্ববর্তী বিহারে এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ এই দুই রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে 25 তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণের জেলাগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। এবং উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সে সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। তবে ওড়িশায় বৃষ্টি বাড়বে আগামীকাল। ওড়িশায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে 25 জুনের জন্য। এরপর 26 জুন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না। পার্শ্ববর্তী বিহারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা। আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। তবে ঝাড়খণ্ড এবং ওড়িশায় বেশি বৃষ্টিপাত হবে নিম্নচাপে। বলা হচ্ছে ঝাড়খণ্ড এবং ওড়িশাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কমলা সতর্কতা বা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং ঝাড়খণ্ডের সঙ্গে ওড়িশায় কিন্তু ঝোড়ো হাওয়া বাড়বে। আচ্ছা, এরপর 27 তারিখে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর 28 জুনের জন্য যে আপডেটটা দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বিহারে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা দেওয়া হয়েছে এবং ওড়িশাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা। আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপরে 29 তারিখের জন্য বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না। বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না। বিহার, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা থাকবে। তো বুঝতেই পারছেন, নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, ওড়িশাতে, ঝাড়খণ্ডে আগামী 3 থেকে 4 দিন। তারপরে কিন্তু আবারও বৃষ্টিপাত কমে আসবে দক্ষিণের জেলাগুলো এবং বৃষ্টি বাড়বে উত্তরের জেলা, পার্শ্ববর্তী বিহারে আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে।